শর্ট আইছে করতন, আরে কিক দাও তাড়াতাড়ি।
এই বটে, তুই আবার আইসোস, যা কেক খা বটের বাচ্চা বট।
রিকোয়েস্ট আমার, তো আমার দশ হাজার সাবস্ক্রাইবার হইতে আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে। তো হোয়াটসঅ্যাপ ভাই বেরাদার, তো কেমন আছো তোমরা? যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে ভিডিওটা দেখা শুরু করো। আজকে আমরা র্যাঙ্ক পুশ দেব, তো দেখি কে আগে গ্রুপে যাওয়া যায়। তো মাফিয়া বাইর গ্রুপে যাই, ইনভাইট তো ধরতেছে না, আর একবার দিয়া দেখি। এ মাফিয়া ভাই কি অবস্থা? আমের ইনভাইট দিয়ে তো ইনভাইটই ধরেন না। হিরিকে উঠমু, র্যাঙ্ক খেল মাস্টার দেন।
এই বস শর্ট আইছে করতন, আরে কিক দাও তাড়াতাড়ি। আমি ভালো প্লেয়ার আনতাছি, এবার মাস্টার ডান দিতে হবে।
আরে কি ভাই মজা করতেছেন আমার লগে? স্টার দেন দি, ফাইজলামি করেন না। কি ভাই কিক মেরে দিল? আবার ইনভাইট দিই তো মাফিয়া ভাইরে। এ মাফিয়া ভাই কি হলো ভাই, কিক মারলেন কেন?
এই বটে, তুই আবার আইসোস, যা কেক খা বটের বাচ্চা বট।
মানে কি ভাই বারবার কিক মারতেছে কেন? এ মাফিয়া ভাই এত বারবার কিক মারতেছেন কেন? আরে এরা কারা গুরু আমের?
এই তোর শরম লজ্জা নাই? তোর বারবার যে কেক মারতেছি তবুও তুই আমাকে ইনভাইট করতেছিস। বেরো আমার গ্রুপ থেকে বটের বাচ্চা বট।
আচ্ছা ভাই ঠিক আছে, চলে যাইতাছি, থাকেন। আমার কাছে ভালো ভালো গান কালেকশন নাই, ভালো ড্রেস আপ নাই, আপনাদের কাছে আছে, ভালো মতন খেলা পারি না, আমাকে নিয়ে খেললে আপনারা মাইনাস খেয়ে যাবেন। থাকেন তা ভাই।
এই তুই মগল লেভেলে আছিস, বটের বাচ্চা বট, তাড়াতাড়ি বাইরে নাহলে কিক দিয়ে দিবি।
আচ্ছা ভাই কিক দেওয়া লাগবে না, আমি বাইরেই দিতেছি। আজকে ভালো গান কালেকশন নাই, ভালো ড্রেস আপ নাই, আইডির পিছে টাকা খরচ করতে পারি না, তার লেগে কেউই খেলতে নেন আমাকে। তো আমার প্রিয় ভালোবাসার মানুষের কাছে একটাই রিকোয়েস্ট আমার, তো আমার দশ হাজার সাবস্ক্রাইবার হইতে আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে, তো একটু বেশি বেশি করে একটু সাবস্ক্রাইবার করে দাও, জানি শিগগিরই দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যায়।